রামের মূর্তির প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায়,বর্ণাঢ্য শোভাযাত্রা গোঘাটে। উত্তরপ্রদেশের অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। রামলীলার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্তেই সনাতনী হিন্দুরা মেতে উঠেছে বর্ণাঢ্য শোভাযাত্রায়। তাদের কথা মতো রাম অবতার হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, আর সেই রামই অবশেষে ফিরছেন তার নিজ ভূমে। সেই কারণেই নাকি তাদের কথার সূত্র ধরে পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, আর সেজন্যই চলছে বর্ণাঢ্য শোভাযাত্রা। আর এই শোভাযাত্রা বাদ পড়ল না কিন্তু গোঘাটেও। গোঘাটে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রা সম্পূর্ণ হলো। কেমন ছিল এই শোভাযাত্রা, কেনই বা এই শোভাযাত্রা, কি জানাচ্ছেন রাম অনুগামীরা, চলুন তা দেখে নেওয়া যাক, শুনে নেওয়া যাক Target Bangla নিউজের পর্দায়। গোঘাট থেকে Target Bangla নিউজের বিশেষ প্রতিবেদন।
আজকে আমাদের সনাতনী হিন্দু ধর্মের কাছে একটা বিশেষ দিন। আজকে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন যুগে যে যুগাবতার আমাদের এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে, তার মধ্যে শ্রী রামচন্দ্র একজন। আমরা সেই রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করব। প্রাণ প্রতিষ্ঠা করবেন আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি অযোধ্যায়। আজকে এই বিশেষ দিনে আমরা সনাতনী হিন্দুরা আমাদের এই বিশেষ দিনটিকে এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পালন করছি।
আপনার নাম?
আমার নাম শান্তনু দাস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।